নমস্কার বন্ধুরা, Pulse of Life thirty থ্রিতে আপনাদের স্বাগত। প্রতিদিনের আধ্যাত্মিক জ্ঞান, লুকিয়ে থাকা সত্য এবং সেই সব দেবকথা যা আমাদের আত্মাকে জাগ্রত করে। আপনি যদি নতুন হয়ে থাকেন, তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি সক্রিয় রাখুন, কারণ প্রতিদিন আমরা প্রাচীন শাস্ত্র ও আধ্যাত্মিক দর্শন থেকে এমন কিছু গভীর সত্য তুলে ধরি যা জীবনের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। আজ Lakshman রেখার অন্তরালে থাকা আধ্যাত্মিক সত্য। শৈশব থেকেই আমরা সকলেই Lakshman রেখার গল্প শুনে এসেছি। সীতামাতার কুটিরের চারপাশে আঁকা এক পবিত্র রেখা, যা তাকে সমস্ত বিপদ থেকে রক্ষা করত। রামের সন্ধানে যাত্রা করার আগে লক্ষ্মণ সেই রেখা অঙ্কন করেন এবং সীতাকে অনুরোধ জানান এই সীমার বাইরে যেন তিনি না যান। কিন্তু যদি বলি এই পরিচিত গল্পের অন্তরালে একটি আরও গভীর আধ্যাত্মিক সত্য লুকিয়ে রয়েছে, একটি এমন সত্য যা জানলে এই কাহিনীকে আপনি নতুন চোখে দেখবেন। কারণ সম্ভবত Lakshman Rekha আদৌ লক্ষ্মণের দ্বারা অঙ্কিত ছিল না। স্বয়ং শ্রীরামচন্দ্র, ধর্মের রক্ষক, বিষ্ণুর অবতার, তিনি নিজেই সেই রেখা সৃষ্টি করেছিলেন। হ্যাঁ, হাতের স্পর্শে নয়, বরং তার পবিত্র চরণস্পর্শে। আর যখন আপনি জানবেন কেন রাম সেই রেখা সৃষ্টি করেছিলেন, তখন এই গল্পের অর্থ সম্পূর্ণ বদলে যাবে। আমরা যেসব পরিচিত কাহিনী শুনে বড় হয়েছি, সেখানে তো লক্ষ্মণই রেখাটি অঙ্কন করেন, তাই নয় কি? এই রেখা ছিল স্নেহ, সতর্কতা ও সুরক্ষার প্রতীক। তিনি সীতাকে নিবেদন করেন এই সীমার বাইরে যেন তিনি না যান। কিন্তু রাবণ যখন সাধুর ছদ্মবেশে উপস্থিত হয়, সীতার করুণার সুযোগ নিয়ে তাকে সেই সীমার বাইরে নিয়ে আসে। সেই একটি মুহূর্তেই ঘটনার মোড় ঘুরে যায় এবং সীতা হরণ সংঘটিত হয়। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন শাস্ত্রে ঠিক কোথায় Lakshman রেখার উল্লেখ রয়েছে? কারণ বাল্মীকি রামায়ণে, যা রামায়ণের প্রাচীনতম ও মূল গ্রন্থ, সেখানে এই ধরনের কোনো রেখার উল্লেখ আদৌ নেই। হ্যাঁ, প্রাচীন শাস্ত্রে কোনো দৃশ্যমান রেখার কথা বলা হয়নি। এই ধারণাটি পরবর্তীকালের কাব্য, লোককথা এবং রূপক ব্যাখ্যার মাধ্যমে বিকশিত হয়েছে। তবে বহু গভীর আধ্যাত্মিক ব্যাখ্যা ও দর্শনমূলক টীকায় একটি সূক্ষ্ম ও তাৎপর্যপূর্ণ ধারণা উঠে আসে। বলা হয়, একটি রক্ষার সীমা আধ্যাত্মিকভাবে বিদ্যমান ছিল, কিন্তু তা সৃষ্টি করেছিলেন স্বয়ং রাম।
কুটির ত্যাগ করার পূর্বে রাম তার পবিত্র চরণস্পর্শে সেই ভূমিকে আশীর্বাদ করেছিলেন। এর ফলে সীতামাতার চারপাশে গঠিত হয়েছিল এক অদৃশ্য ঐশ্বরিক শক্তি বলয়। তা কোনো ধুলোর রেখা ছিল না, তা ছিল অনুগ্রহের রেখা, ঐশ্বরিক ক্রীড়ায় গঠিত এক সুরক্ষা। আর এই উপলব্ধি এই গল্পের অর্থ সম্পূর্ণ বদলে দেয়। যদি এই ব্যাখ্যাকে গ্রহণ করা যায়, তাহলে Lakshman Rekha কেবল মাটিতে আঁকা কোনো সীমারেখা নয়, তা ছিল রামের ঐশ্বরিক উপস্থিতির প্রসার। রাম শারীরিকভাবে দূরে থাকলেও তার শক্তি সীতাকে পরিবেষ্টন করে রেখেছিল। তার রক্ষার প্রতিশ্রুতি কখনও সীতাকে পরিত্যাগ করেনি। এই আলোয় এই কাহিনী আর কেবল ইতিহাস নয়, এটি হয়ে ওঠে ঐশ্বরিক প্রেম ও বিশ্বাসের এক জীবন্ত প্রতীক। গভীর আধ্যাত্মিক দর্শনে সীতা ভক্তির প্রতীক, আত্মার নির্মল সমর্পণ। রাম হলেন পরমাত্মা, সর্বোচ্চ চেতনা, আর সেই রেখা বিশ্বাসের সীমানা, সেই পবিত্র ক্ষেত্র যেখানে ভক্তি নিরাপদ থাকে। যতক্ষণ সীতা, যতক্ষণ আমরা ভক্তরা এই বিশ্বাসের পরিসরে অবস্থান করি, অশুভের সেখানে প্রবেশের অধিকার নেই। কিন্তু সন্দেহ বা আকাঙ্ক্ষায় যখন কেউ সেই সীমা অতিক্রম করে, মায়া তখন প্রবেশ করে, যেমন রাবণ ছদ্মবেশে এসে প্রতারণা করেছিল। এই কারণে ঋষিরা বলেন, Lakshman Rekha বাইরে নয়, তা অন্তরের মধ্যেই বিদ্যমান। লক্ষ্মণ প্রতীক সেবার, তিনি আনুগত্য করেন, রক্ষা করেন, কিন্তু রাম প্রতীক সত্যের, সেই ঐশ্বরিক বিধানের যা সমগ্র বিশ্বকে নিয়ন্ত্রণ করে। মানব জীবনে এই দুইয়ের সহাবস্থান অপরিহার্য। মানুষ শৃঙ্খলা ও প্রচেষ্টার মাধ্যমে নিজের চারপাশে বহু সুরক্ষার রেখা আঁকতে পারে, কিন্তু ঐশ্বরিক গ্রহ না থাকলে সত্যিকারের নিরাপত্তা কখনও সম্পূর্ণ হয় না। এই কারণে আধ্যাত্মিক অর্থে সত্যিকারের Lakshman Rekha কোনো নিষেধের চিহ্ন নয়, তা হল ঐশ্বরিক করুণার প্রতীক, রামের চরণে অঙ্কিত, যা প্রত্যেক স্মরণশীল ভক্তের চারপাশে অদৃশ্য জ্যোতির মতো বিরাজ করে।
তাই এখন যখনই আমরা Lakshman রেখার কথা বলি, নিজেদের একবার প্রশ্ন করা উচিত, সত্যিই কি লক্ষ্মণ সেই রেখা অঙ্কন করেছিলেন? হয়তো করেছিলেন প্রতীকী অর্থে, কিন্তু প্রকৃত শক্তি চিরকালই ছিল রামের উপস্থিতিতেই। এই সেই রেখা যা চোখে দেখা যায় না, কিন্তু ভয়ের দ্বারা নয়, বিশ্বাসের দ্বারা রক্ষা করে। কারণ ঈশ্বরকে শারীরিকভাবে সামনে উপস্থিত থাকতে হয় না আমাদের রক্ষা করার জন্য। তার অনুগ্রহ প্রত্যেক বিশ্বাসী হৃদয়কে অদৃশ্যভাবে পরিবেষ্টন করে রাখে। তাই পরবর্তীবার যখন এই কাহিনী শুনবেন, মনে রাখবেন, এটি কেবল মাটিতে আঁকা কোনো রেখা ছিল না, এটি ছিল এক ঐশ্বরিক প্রতিশ্রুতি, রামের চরণে অঙ্কিত আলোর রেখা। জয় শ্রীরাম।
তাই বন্ধুরা, এটাই Lakshman রেখার সেই লুকিয়ে থাকা সত্য, যা লক্ষ্মণের দ্বারা নয়, বরং রামের ঐশ্বরিক অনুগ্রহেই রচিত। আজকের গল্প থেকে আপনি কি উপলব্ধি করলেন, কমেন্টে জানাতে ভুলবেন না। এই ভাবনা যদি আপনার বিশ্বাসকে আরও দৃঢ় করে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন আর অবশ্যই Pulse of Life thirty three subscribe করুন, বেল আইকন সক্রিয় রাখুন এবং এই ভিডিওটি প্রত্যেক রাম ভক্তের সঙ্গে শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে রামায়ণের আরেকটি গভীর রহস্য নিয়ে ফিরে আসছি। জয় শ্রীরাম। হরি ওম।